প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এরেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার জীবনে যতগুলো মেসেজ পেয়েছি এবং আমার সঙ্গে কথা হয়েছে তার মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মেসেজগুলো হলো পুকুরে মাছ ভাসে কেন? পুকুরে মাছ ভাসার মূল কারণগুলো হলো পুকুরের পানির স্বাস্থ্য ঠিক না থাকা। পুকুর একটি বদ্ধ জলাশয়, সেটা 1 একর হোক আর 5 একর হোক আর 10 একর হোক, যত ছোট পুকুর হবে তত দ্রুত পানি নষ্ট হবে, যত বড় পুকুর হবে তত পানি নষ্ট হওয়ার পরিমাণটা কম সময় লাগবে। আপনারা যদি গুরুত্বপূর্ণভাবে খেয়াল করে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে পুকুরের পানিতে যে খাবারগুলো নষ্ট হয়, জৈবিক অজৈবিক পচনক্রিয়া, পুকুরের পানিতে যে ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, প্রাণীকণা, উদ্ভিদকণা তৈরি হয়, সেটি হলো 1 থেকে 20 দিনের মধ্যে তারা জন্ম হয় এবং 20 দিনের মধ্যে, 15 থেকে 20 দিনের মধ্যে তারা মারা যায়। এখন আমাদের পুকুরের বেশিরভাগ খামারিরাই পুকুরের পানির স্তর অনুযায়ী আমরা পরিমিত মাছ ছাড়ি না। আমাদের মধ্যে কিছু ধারণা থাকে যে আমরা এক স্তরে বেশি মাছ ছাড়বো আর এক স্তর ফাঁকা রাখবো। মাঝের স্তরের মাছ কখনো উপরের স্তরে ডেন্সিটি কভার করবে না, মাঝের স্তরের মাছ মাঝের স্তরে থাকবে, উপরের স্তরের মাছ উপরের স্তরে থাকবে। এই সমস্ত কারণে পুকুরের খাবারটা আরও বেশি নষ্ট হয় এবং আমরা এডিশনালি অনেক খাবার বুঝে না বুঝে মাছ দ্রুত বড় হবে এই ধরনের চিন্তা মাথায় রেখে আমরা অনেক সময় বিভিন্ন খুদের ভাত, খোল পচানো বা বিভিন্ন ব্রান থেকে আরম্ভ করে ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, আমরা অনেক ধরনের খাবার আমরা পুকুরের পানিতে প্রয়োগ করে থাকি। কিন্তু পানিটা হলো মাছের টোটাল আবাসন ব্যবস্থা। পানির স্বাস্থ্য যত ভালো থাকবে মাছ তত সুন্দর স্মুথলি ওখানে খেয়ে পরে বড় হওয়ার সুনিশ্চয়তা পাবে। মাছের কিন্তু একটা টাইমিং লাগে। আমরা যদি হিসাব করি, আমরা কিন্তু মাছগুলোকে গ্রোথ রূপান্তর করছি, অর্থাৎ মোটা তাজাকরণ করছি। সেটা করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদেরকে অবশ্যই পানির স্বাস্থ্য মাছ ছাড়ার আগে আমরা খুব সুন্দরভাবে ভালো রাখার জন্য দৌড়ঝাঁপ করি। মাছ ছাড়ার পরে পানির স্বাস্থ্যের দিকে আমরা একেবারে বেখেয়াল হয়ে যাই। আমরা চিন্তাই করি না যে পানির স্বাস্থ্য ভালো রাখার আর কোনো প্রয়োজন আছে। কিন্তু মাছ ছাড়ার পূর্বে পানির স্বাস্থ্য ভালো রাখার প্রয়োজন ছিল। মাছ যখন খেয়ে পরে পানিতে বড় হবে, বেঁচে থাকার নিশ্চয়তা পাবে এবং সুস্থ সবল অবস্থায় থাকবে, তখন কিন্তু আমরা আর ওইভাবে ভাবছি না। মাছের পানির স্বাস্থ্য যদি আমরা কন্টিনিউয়াসলি ঠিক না রাখি তাহলে আমাদের প্রবলেমগুলো কি হবে? প্রবলেমগুলো হলো মাছ 15 দিন এক মাস পানির স্বাস্থ্য ভালো থাকলো, মাছ খেয়ে পরে বড় হলো, তারপরে মাছ ভাসাভাসি শুরু হয়, 3 দিন ভালো থাকে, 2 দিন ভাসে। এই যে গ্রোথ ফ্ল্যাকচুয়েশন, মাছের খাওয়ার পরে একটা নির্দিষ্ট খাবার পরে যে গ্রোথটা বাড়লো, সেইখানে গিয়ে কিন্তু গ্রোথটা আপ ডাউন শুরু করছে। কেন? পানির স্বাস্থ্য ঠিক না থাকে। এটাকে বলা হয় ব্যবস্থাপনা। প্রত্যেকটা এগ্রিকালচারের 3 হুইলার, 3 চাকার গাড়ি, ভালো মানের পোনা উৎপাদন, সঠিক ব্যবস্থাপনা এবং প্রয়োজন অনুযায়ী যতটুকু মানে মানসম্পন্ন বাজার থেকে আমরা রেডি ফিড হোক আর বানিয়ে হোক সরবরাহ করব, সেটা হলো আমাদের সাপ্লিমেন্টারি খাবার। এইটাকে আমরা নিশ্চিত যদি করি তাহলে আমাদের পুকুরে টাইমিং অনুযায়ী 2 থেকে 3 মাস, 3.5 মাসের মধ্যেই আমরা 250 গ্রাম মিঠা পানির মাছ, যেগুলো রুই, কাতলা, আমরা সিলভার ব্রিগেড, এই ধরনের যে আমাদের কার্প জাতীয় মাছ, সেগুলোকে আমরা সুন্দরভাবে বড় করতে সক্ষম হতে পারবো এবং কাঙ্ক্ষিত ফিডে, এডিশনাল ফিডে আমাদের মাছগুলো বড় হবে। আমরা ধারণা করি এডিশনাল ফিডেই মাছ বড় হয়, নো, আমাদের পুকুরে যে খাবারগুলো তৈরি হয় সেগুলো দিয়েই আমাদের মাছগুলো হওয়ার সম্ভাবনা স্বয়ংক্রিয়ভাবে হবে। কিন্তু আমাদের মাছের চাহিদা অনুযায়ী যতটুকু শর্ট থাকবে সেই খাবারটুকুই আমরা পুকুরের পানিতে প্রয়োগ করব। এটা গেল আমাদের স্বাস্থ্যগত যে বিষয়গুলো। এখন এরপরেও আমাদের পুকুরের পানির স্বাস্থ্য পর্যায়ক্রমে আমাদের জৈবিক অজৈবিক পচন ক্রিয়া, মাছের ফিশ ড্রপ, এডিশনাল খাবার, এগুলো পানিতে নষ্ট হলেই মাটিতে পড়বে। মাটিতে পড়লে পানির নিচের অংশে যে মাটির যে পিএইচ, অম্লত্ব, ক্ষারত্ব, অ্যামোনিয়া এবং আমাদের নাইট্রেট, নাইট্রাইট এগুলাকে কন্ট্রোল করতে হবে। অ্যামোনিয়া থাকতে হবে 0, সেখানে 0.1, 2, 3, 4-এর মধ্যে আমাদেরকে রাখার চেষ্টা করতে হবে। এবং আমাদের salinity, alkalinity, dissolve oxygen, hardness, pH সব কিছুকে কিন্তু আমাদের কন্ট্রোল রাখতে হলে আমাদের পুকুরের যে রেস পদ্ধতি, প্রাকৃতিক নির্যাস যেটা পানিতে ঢেউ হচ্ছে, রেস হচ্ছে, স্রোত হচ্ছে, সেটা কিন্তু পুকুরে আমাদেরকে আভ্যন্তরীণ ইনপন্ড রেস হয়ে চালু করতে হবে। এটা যদি আমরা চালু করতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই আধুনিক প্রযুক্তির যে এয়ারেটরগুলো আমরা আমদানি করছি সেই এয়ারেটরগুলো পুকুরের পানিতে সেট আপ করতে হবে এবং সেগুলোকে আমাদের নির্দিষ্ট যে টাইমগুলো এবং পুকুরের নির্দিষ্ট আয়তন অনুযায়ী আমাদের নির্দিষ্ট ধরনের যে মেশিনগুলো যে গভীরতা পুকুরের মাপকের উপরে মোটামুটি নিশ্চিত করে সেট আপ করতে হবে। এয়ারেটর মেশিন অনেক ধরনের হয়, অনেক ধরনের আছে, অনেক ধরনের আমরা আমদানি করে থাকি। কোন পুকুরে কী ধরনের মেশিন আমাদেরকে সেট আপ করতে হবে সেটা কিন্তু আমাদের বোধগম্যর মধ্যে অবশ্যই রাখতে হবে। এবং তৃতীয়ত আমাদের পুকুরের পানিতে চুন লবণের মাসিক যে পরিচর্যা সেইটা করতে হবে। চুন লবণের মিরাক্কেল বিবিধ অনেক উপাদানিক আর্থিক বিষয়গুলো আছে, সেগুলো আমাদের প্রত্যেকটা চাষিকেই এক মাথায় একদম স্বয়ংক্রিয়ভাবে রেখে ওয়ার্ক করতে হবে। এবং আমাদের পুকুরে যখনই আমরা রেস তৈরি করতে যাব তখনই আমাদের পুকুরে কিন্তু পার ভাঙার ভয় থাকবে। সেটার জন্য আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো আপনারা নিতে পারবেন। এগুলো বিভিন্ন জিএসএমের জিও শিট আমাদের কাছে আছে, যে জিও শিটগুলো আপনারা ব্যবহারের মধ্যে দিয়ে পুকুরের যে রেস তৈরি করতে গেলে পুকুরের পাড় যদি মজবুত হয় তাহলে এই পুকুরের পাড়ে এই শিটগুলো থাকলে খাবারগুলো এখানে দেখেন বিভিন্ন ধরনের প্ল্যাঙ্কটনিক খাবারগুলো পাড়ের ধারে আমাদের মাছগুলো সোর্স পাচ্ছে না, কিন্তু যখনই পাড় মজবুত হবে, পাকাকরণের বিকল্প হলো এই শীট লাগানো, সেগুলো আপনারা খাবারগুলো মাছ এখান থেকে সারা রাত্রি খেতে পারবে এবং পুকুরের পাড়ের ক্ষতি সাধন হবে না। পুকুরে অনেক মেশিনের চাপ আপনারা তৈরি করতে পারবেন এবং তাতে পানির স্বাস্থ্য যত রেস্ট তৈরি করবেন তত ভালো থাকবে। এবং আমাদের কাছ থেকে বিভিন্ন থিকনেসের, বিভিন্ন স্কোয়ার ফিটের, বিভিন্ন স্কোয়ার মিটারের দাম আছে। আমাদের 6 টাকা 7 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত ফিটের আমাদের কাছে এই জিও শিটগুলো আছে। 10 থেকে 15 বছরের গ্যারান্টি সহকারে আমরা বিক্রয় করে থাকি। এবং আমাদের কাছ থেকে আপনারা যারা ক্ষুদ্র মাছ চাষ করছেন, যেমন প্রাকৃতিক পর্যায় থেকে আমাদের যে সোর্সিং হতো ট্যাংরা, পাবদা, শিং, মাগুর, আমাদের দেশি ট্যাংরা, এই মাছগুলো, এবং আমাদের কাছে যারা আর বাইম, শোল, বোয়াল এবং আমাদের কাছ থেকে যারা চিতল চাষ করতে চান, সব কিছু মাছের পোনা আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব টেকনোলজিতে আপনারা পেয়ে থাকবেন। তাই আগামীর মাছ চাষে পানির স্বাস্থ্যকে ঠিক রেখে অল্প সময় অধিক ঘনত্বে আধুনিক প্রযুক্তিতে, টেকসই উন্নয়ন প্রযুক্তিতে মাছ চাষের সমূহ সম্ভাবনার প্রত্যাশা রাখি এবং আপনারা যেন সেইভাবে করে বর্তমান সময়ে মাছ চাষে টিকে থাকতে পারেন সেই বিষয়গুলোতে আধুনিক চাষিদের প্রতি আহ্বান থাকবে। আমাদের কাছ থেকে এই পণ্যগুলো আপনারা প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং আমরা আপনাদের কাছে স্বল্প সময়ের মধ্যেই সাপ্লাই দিয়ে আপনাদের কাছে আমরা সেট আপ করে দিয়ে আসতে পারবো। প্রত্যাশা রেখে সকলের আগামীর মাছ চাষের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।